যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চেন্নাই ম্যাচ মোহনবাগানের হারার মূল কারণ কি কি? এক হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস মাঠে না থাকার ফলে মোহনবাগান সঠিকভাবে ম্যাচটা পরিচালনা করতে পারেনি। কেননা অ্যান্টোনিও লোপেস হাবাস সাইডলাইনে থাকলে যেভাবে প্লেয়ারদের ইনস্ট্রাকশান দেয়, যেই পজিশানে প্লেয়ারদের খেলতে বলে সেই পজিশানে কিন্তু প্লেয়াররা সেইভাবে আপ অ্যান্ড ডাউন করে খেলতে পারছিল না। ফার্স্ট হাফে 15 মিনিট চেন্নাই খুব ভালো খেলেছিল এবং 15 মিনিটের পর থেকে মোহনবাগান একটা অসাধারণ football খেলে পুরো ফার্স্ট হাফটা জুড়ে। এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। কিন্তু মেন বিষয়টা হয়ে দাঁড়ায় সেকেন্ড হাফে, যেখানে একটা কোচের দরকার ছিল মোহনবাগানের। অ্যান্টোনিও লোপেস হাবাস যদি মাঠে থাকতো মোহনবাগান হয়তো এই ভুলটা করতো না। 2 নম্বর পয়েন্ট, সঠিক সময় প্লেয়ার চেঞ্জ করতে না পারার ফলে মোহনবাগান কিন্তু বিভিন্নভাবে অসুবিধার মধ্যে পড়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে লিস্টন কোলাসো, মনবীর সিং এই প্লেয়ার দুটোকে মোহনবাগানের কিন্তু একটু আগেই চেঞ্জ করা উচিত ছিল। মনবীর সিং তো পুরো 90 মিনিটই খেলে গেল, লিস্টন কোলাসো যে কিনা 86 মিনিট অবধি খেলে গেল। এই জায়গাটা মোহনবাগান কিন্তু একটা সবচেয়ে বড় ভুল করেছে। মোহনবাগানের টিম ম্যানেজমেন্টের উচিত ছিল লিস্টন কোলাসো এবং মানবীর সিংকে তুলে আশিস রায় বা অন্য কোনো প্লেয়ারকে মাঠে নামানোর। সেই জায়গায় মোহনবাগান বিরাট একটা ভুল করেছে। তাই সঠিক সময় প্লেয়ার যেখানে চেঞ্জ করা উচিত ছিল সেই জায়গাটায় করতে পারেনি মোহনবাগান। যদি দেখা যায় যে চেন্নাইয়ের মূলত অ্যাটাকগুলো ছিল উইংস থেকে, উইংস থেকেই কিন্তু ওরা মেন খেলাটা সেকেন্ড হাফে শুরু করে এবং উইংস থেকে খেলার দৌলতেই কিন্তু ওরা কামব্যাক করে এবং ম্যাচটা জেতে। এই জিনিসটা একটা বিরাট প্রবলেম হিসেবে দেখা গেছে এই ম্যাচে, যে সঠিক সময় প্লেয়ারকে ঠিক জায়গায় ঠিক প্লেয়ারকে নামানো হয়নি। এই জন্য কিন্তু মোহনবাগান এই ম্যাচটা হেরেছে।
3 নাম্বার পয়েন্ট হচ্ছে মোহনবাগান এই ম্যাচটায় অনেক বেশি ওভার কনফিডেন্স লেগেছে। ওভার কনফিডেন্স বলতে গেলে ডিফেন্সের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে ডিফেন্সের প্লেয়াররা এক এক সময় তো চেন্নাইয়ের প্লান্টি বক্সের কাছাকাছি চলে যাচ্ছিল, পেনিট্রেট জোনে গিয়ে বল পাসিং করার চেষ্টা করছিল। এর ফলে কি হচ্ছিল, মোহনবাগানের যে ডিফেন্স লাইন আছে সেটা সবসময় হাই লাইনের ওপরে উঠে আসছিল। তো এর ফলে অপোনেন্ট টিম কাউন্টার অ্যাটাক করাটাই স্বাভাবিক ছিল। এবং চেন্নাইয়ের যেখানে কোচ আছে ইয়ন কয়েল, সেখানে কিন্তু চেন্নাই এই ভুলটা করবে না। চেন্নাই জানে যে কোথা থেকে অ্যাটাকটা করলে গোলটা আসবে। ইয়ন কয়েলের কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে, দীর্ঘদিন isl এর কোচিং করছে এবং উনি isl shield যেটা একটা কোচ, সেইখানে দাঁড়িয়ে উনি জানে যে কোন জায়গা থেকে অ্যাটাক করলে এই ডিফেন্স লাইনটা খুলে যাবে, আর ওটাই করেছে। উইংস থেকে অ্যাটাক করে বারবার পিন পয়েন্ট ডেলিভারি করেছে এবং বারবার দেখা গেছে চেন্নাইয়ের প্লেয়াররা হেডিং করছে নয় শুটিং করছে। রহিম আলী একটা জেনুইন ফাঁকা বল মিস করেছে, যেটা গোলে রাখলে আমার মনে হয় বিশাল কায়েতের কিছু করার ছিল না, এক্সেলেন্ট গোল হতো একটা। এছাড়া একটা হেড করেছিল চেন্নাইন প্লেয়ার, হেডটা বিশাল কায়েত সেভ করে দেয়। তো বোঝাই যাচ্ছে যে এতটাই হাইলাইন হয়ে যাচ্ছিল মোহনবাগানের ডিফেন্ডাররা যে কখনোই সম্ভব নয় যে অতটা হাইলাইন হয়ে যাওয়ার পরে কাউন্টার অ্যাটাকের বিরুদ্ধে ম্যান মার্কিং করা। কাউন্টার অ্যাটাকের বিরুদ্ধে ম্যান মার্কিং কখনোই করা যায় না যখন টিম হাইলাইন হয়ে যায়। পিন পয়েন্ট ক্রসিং থাকলে শিওর শট, ভালো হেডার থাকলে গোল হবেই। 4 নাম্বার পয়েন্ট হচ্ছে মোহনবাগান 3 ব্যাক সিস্টেমে এই ম্যাচটা খেলার ফলে কি হয়েছে না, উইংস থেকে ওরা অ্যাটাকটা অনেক কম্প্যাক্টভাবে করতে পেরেছে। যেহেতু 3 ব্যাক সিস্টেমে কোনো লেফট ব্যাক বা রাইট ব্যাক থাকে না, ওইখানে একটা ফাঁকা স্পেস তৈরি হয়, ওই জায়গাটাকে কিন্তু চেন্নাইন টিম খুব ভালো কাজে লাগিয়েছে এবং ওই জায়গাটাকেই টার্গেট করে বারবার ক্রসিং করেছে। লিস্টন কোলাসো, মনবীর সিং এরা উইঙ্গার, এরা কখনোই কিন্তু লেফট ব্যাক বা রাইট ব্যাকে খেলার প্লেয়ার নয়, তাই ওদের ট্র্যাক ব্যাকটা সেইভাবে হচ্ছিল না। যখন চেন্নাই টিম 1-1 গোলে সমতায় ফেরে, তারপরে কিন্তু যে লিস্টন কোলাসো মানবীর সিংয়ের যে ট্র্যাক ব্যাক হওয়ার কথা ছিল, সেই ট্র্যাক ব্যাকটা সেই পরিমাণে দেখা যায়নি। তাদের শুধু মেন্টালিটি ছিল আমাকে ম্যাচটা জিততেই হবে, আমাকে গোল করতেই হবে। এর ফলে কি হচ্ছিল, ডিফেন্সের যে দুটো back, left back right ব্যাকের জায়গায় একটা স্পেস ক্রিয়েট হচ্ছিল, এরা ট্র্যাক ব্যাক না করার ফলে তো ওখান থেকেই বারবার ক্রসগুলো আসছিল এবং চেন্নাই প্লেয়াররা বারবার হেলায় হেড করছে, নয় ওই জায়গা থেকে শুটিং জোনে গিয়ে শ্যুট করছে। ফার্স্ট গোলটা লিস্টন কোলাসোর এলাকা দিয়ে বলটা নিয়ে ঢুকে গিয়ে গোলটা মেরে দিল। হ্যাঁ, দীপক টাংরির ওখানে ব্লক করা উচিত ছিল, কিন্তু অ্যাটাকটা হয়েছে লেফট ব্যাকের জায়গা থেকে, যেই জায়গাটায় লিস্টন কোলাসোর আসার কথা ছিল সেই জায়গাটায় মোহনবাগানের কোনো ব্যাকই ছিল না বলে আসতে পারিনি। এছাড়া মানবীর সিংয়ের দিক থেকেও বারবার ক্রস আসছিল। মানবীর সিং যেহেতু একজন উইঙ্গার, তার পক্ষে ওরকমভাবে ডিফেন্স করা সম্ভব নয়। মনে রাখতে হবে আমাকে গোল দিয়ে আমাকে যেমন জিততে হবে, গোল বাঁচিয়ে কিন্তু আমাকেও সেইভাবেই জিততে হবে। আমি যদি দুটো গোল করি তিনটে খেয়ে যাই, তাহলে কিন্তু আমি ম্যাচ জিতবো না। এই জিনিসগুলো মোহনবাগান টিম ম্যানেজমেন্টের বিরাট প্রবলেম ছিল এবং একটা ট্যাকটিক্যালি মোহনবাগান হেরে গেছে চেন্নাইয়ের কাছে। এটা বলতে আমার কোনো লজ্জা নেই বলতে গেলে। এটা মোহনবাগান সমর্থকদের বুঝতে হবে যে এই ম্যাচটা মোহনবাগান ইয়ন কয়েলের ট্যাকটিক্যালি গেমে হেরেছে। ইয়ন কয়েলের টিম চেন্নাই আহামরি কিছু football খেলেনি, ইয়ন কয়েলের বুদ্ধির জোরে এই ম্যাচটা ইয়ন কয়েল বার করে নিয়ে গেছে। এটা বলতে আমার কেন মোহনবাগান সমর্থকদেরও লজ্জা পাওয়ার উচিত নয় বলে আমি মনে করি। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।